হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার তিরিশটি উপকারিতা। তো চলুন শুরু করা যাক। হরে কৃষ্ণ মন্ত্র মহামন্ত্র বা ভগবান কৃষ্ণ মন্ত্র নামে পরিচিত একটি ষোলো শব্দের জপ, যা ব্যক্তিদের শান্তি, প্রশান্তি এবং ঐশ্বরিক সংযোগ খুঁজে পেতে কয়েক শতাব্দী ধরে ব্যবহার করা হয়েছে। যদিও এই শব্দগুলি সহজ মনে হতে পারে, তারা একটি গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে, যা বিশ্বাস এবং ভক্তির সাথে উচ্চারণ করলে রূপান্তরমূলক সুবিধা নিয়ে আসতে পারে। হরেকৃষ্ণ জপ শুধুমাত্র একটি ধর্মীয় অনুশীলন নয়, বরং একটি আধ্যাত্মিক যাত্রা। এটি ভক্তিযোগের একটি রূপ, ভক্তির যোগ, যা ঈশ্বরের সাথে একটি ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করতে চায়। আসুন হরে কৃষ্ণ মন্ত্র জপ করার বহুবিধ উপকারিতার গভীরে ডুব দেওয়া যাক। নাম্বার ওয়ান, অতীন্দ্রিয় শান্তি। হরেকৃষ্ণ জপ করা আমাদের ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে, যা আমাদের অবাঞ্ছিত বা উদ্বেগজনক চিন্তার পরিবর্তে ইতিবাচক দিকে মনোনিবেশ করার সম্ভাবনা দেয়। এটি আমাদের দৈনন্দিন জীবনের বিশৃঙ্খলা থেকে দূরে নিয়ে যায়, মনকে শান্ত করে এবং চাপ ও উদ্বেগ কমায়। নাম্বার টু, আধ্যাত্মিক জাগরণ। ভগবান কৃষ্ণ মন্ত্র ধর্মীয় ও সাংস্কৃতিক সীমানা অতিক্রম করে, সাহসের সাথে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার এবং আনন্দ, সুখ এবং ব্যক্তিগত বৃদ্ধি পেতে আমাদের সম্ভাবনা তৈরি করে। নাম্বার থ্রি, হৃদয় পরিশুদ্ধকরণ। হরেকৃষ্ণ মহামন্ত্রের উপকারিতা হৃদয়কে ভালোবাসা, করুণা এবং নম্রতার সাথে লালন পালনের জন্য প্রসারিত করে। এটি অহংকার এবং ক্রোধের মেঘকে বিদ্বেষ ও হিংসার অনুভূতির সাথে দূরে ঠেলে দেয় এবং এটিকে বিশুদ্ধতা, দয়া এবং নিঃস্বার্থতার সাথে প্রতিস্থাপন করে।
নাম্বার ফোর, কর্মফল থেকে মুক্তি। হরেকৃষ্ণ বা কৃষ্ণ জপ মন্ত্র জপ করা মুক্তির পথ প্রদান করে, আত্মাকে অতীত কর্মের শৃঙ্খল থেকে মুক্ত করে। নাম্বার ফাইভ, ঐশ্বরিক সংযোগ। কৃষ্ণ জপ মন্ত্রের উপকারিতা একটি বা দুটি জিনিসের মধ্যে সীমাবদ্ধ করা যায় না। তা আমাদের ধ্যান অনুশীলন গড়ে তুলতে সাহায্য করে, মনকে প্রশান্ত করে এবং ইতিবাচকতা এবং সুখ প্রদানের মাধ্যমে সমস্ত ভয় এবং উদ্বেগ দূর করে, আধ্যাত্মিক সচেতনতা বাড়ায়। নাম্বার সিক্স, নেতিবাচকতা থেকে সুরক্ষা। ভগবান কৃষ্ণের সবচেয়ে শক্তিশালী মন্ত্র আমাদের মনকে নেতিবাচক, অবাঞ্ছিত এবং উদ্বেগজনক চিন্তার দিকে না নিয়ে আমাদের সত্তার ইতিবাচক দিকগুলি নির্দেশন করে। নাম্বার সেভেন, আভ্যন্তরীণ শক্তি। অগণিত কৃষ্ণ মন্ত্রের সুবিধার মধ্যে রয়েছে আভ্যন্তরীণ স্থিতিস্থাপকতার চাষ। এটি দৃঢ় সংকল্পকে উৎসাহিত করে, আমাদের জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার শক্তি দেয়। এছাড়াও এটি আমাদের একটি বৃহত্তম আত্মসচেতনতা বিকাশে সহায়তা করে। নাম্বার এইট, ঐশ্বরিক প্রেম। ভগবান কৃষ্ণ মন্ত্র একতা ও সম্প্রীতির বোধ জাগিয়ে তোলে এবং বিশুদ্ধ প্রেমের মর্মকে স্পর্শ করে। এটি আমাদের নিঃস্বার্থতা এবং সকলের মঙ্গল খুঁজতে সাহায্য করে, যা ভগবান কৃষ্ণের দ্বারা মূর্ত। নাম্বার নাইন, বস্তুগত সংযুক্তি থেকে মুক্তি। পৃথিবীতে অসুখী হওয়ার একটি বড় কারণ হল কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, যা বেশিরভাগই বস্তুগত সম্পদের সাথে সম্পর্কিত। হরে কৃষ্ণ মহামন্ত্রের উপকারিতাগুলোর মধ্যে পার্থিব আনন্দের পিছনে না গিয়ে তৃপ্তি এবং আভ্যন্তরীণ শান্তির অনুভূতির অন্তর্গত। নাম্বার টেন, প্রজ্ঞা এবং আলোকিতকরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করা আমাদেরকে বাস্তব এবং মায়াময়ের মধ্যে পার্থক্য করতে সাহায্য করে। এইভাবে আমাদের নিজেদের জীবনের পাশাপাশি মহাবিশ্বের দিকে এগিয়ে যেতে সাহায্য করে।
নাম্বার ইলেভেন, মানসিক ভারসাম্য। যদি আমাদের আবেগ আমাদের সিদ্ধান্তগুলিকে চালিত করে, তাহলে ভগবান কৃষ্ণ মন্ত্র জপ করা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে এবং আবেগের দ্বারা দূরে না গিয়ে যুক্তিসঙ্গতভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য ভারসাম্যের অবস্থা অর্জন করতে সাহায্য করে। নাম্বার টুয়েলভ, ঘনত্ব বাড়ায়। হরেকৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে আমরা অতীত বা ভবিষ্যতের চিন্তার দ্বারা বাহিত না হয়ে বর্তমান মুহূর্তে থাকতে শিখি। এই বর্ধিত ফোকাস আমাদের সামগ্রিক জীবনে প্রসারিত হয়, যেখানে আমরা মস্তিষ্ককে আরও দক্ষতার সাথে কাজগুলিতে মনোনিবেশ করতে প্রশিক্ষণ দিই। নাম্বার থার্টিন, সুস্বাস্থ্যের প্রচার। ভগবান কৃষ্ণ মন্ত্রের ইতিবাচক স্পন্দন মানসিক এবং শারীরিক সুস্থতার উপর ইতিবাচক প্রভাব ফেলে স্ট্রেস কমিয়ে আমাদের স্বস্তি বোধ করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার ফোরটিন, শক্তি পুনরুজ্জীবিত করে। মন্ত্র জপ আত্মাকে সতেজ করে এবং পুনরুজ্জীবিত করে, যা একটি ক্ষণস্থায়ী সংবেদন নয়, তবে প্রতিটি কোষ, চিন্তাভাবনা এবং আবেগকে গভীরভাবে ছড়িয়ে দেয়। এটি আমাদেরকে একটি নতুন শক্তি এবং জীবনের জন্য উদ্দীপনা দিয়ে পূর্ণ করে। নাম্বার ফিফটিন, স্বপ্রেমের প্রবণতা উন্নত করে। হরেকৃষ্ণ মহামন্ত্র আত্মা আবিষ্কারের যাত্রা। এটি আমাদেরকে সব সময় নিজেদের সমালোচনা করার পরিবর্তে সহানুভূতি এবং গ্রহণযোগ্যতার সাথে নিজেদেরকে দেখতে, আমাদের অন্তর্নিহিত মূল্য উপলব্ধি করতে সাহায্য করে। এটি নিজেদের সাথে একটি প্রেমময় সম্পর্ককে উৎসাহিত করে, যা আত্মসন্দেহকে আত্মনিশ্চয়তায় রূপান্তরিত করে। নাম্বার সিক্সটিন, সৃজনশীলতা বাড়ায়। আমাদের মন চিন্তা, ধারণা এবং আবেগে ভরা হয়। হরেকৃষ্ণ মন্ত্র জপ করা সুপ্ত সৃজনশীল সম্ভাবনাকে উন্মুক্ত করে। নাম্বার সেভেন্টিন, আত্মবিশ্বাসের উপাদানটি আলাদা করে যে আমরা কিভাবে আমাদের জীবনে চ্যালেঞ্জের মুখোমুখি হই। যখন আমরা আত্মবিশ্বাসী হই, তখন আমরা আমাদের সত্যিকারের সম্ভাবনা এবং দক্ষতা সম্পর্কে সচেতন হয়ে আরও ভালো সুযোগ আকর্ষণ করি এবং জীবনে আমাদের লক্ষ্য অর্জনের জন্য আমাদের অনুপ্রাণিত থাকার সম্ভাবনা বেশি থাকে।
নাম্বার এইটিন, মেজাজ উন্নত করে। হরেকৃষ্ণ মন্ত্রের মাধ্যমে আমরা আরও আত্মসচেতন হওয়ার প্রবণতা রাখি। এটি আমাদের আবেগকে স্থিতিশীল করতে সাহায্য করে। নাম্বার নাইনটিন, শৃঙ্খলাকে উৎসাহিত করে। একজন ক্রীড়াবিদদের সুশৃঙ্খল প্রশিক্ষণের মতোই সামঞ্জস্যপূর্ণ কৃষ্ণ মন্ত্র জপ আমাদের স্বশৃঙ্খলা এবং উৎসর্গে বিকশিত করে, যা অবশেষে জীবনের অন্যান্য ক্ষেত্রে ছড়িয়ে পড়ে। নাম্বার টোয়েন্টি, ইতিবাচক সম্পর্ক প্রচার করে। ভগবান কৃষ্ণ মন্ত্র বোঝার অনুভূতি পারস্পরিক শ্রদ্ধা এবং সার্বজনীন প্রেম এবং ভ্রাতৃত্বের অনুভূতি জাগিয়ে তোলে, যা আমাদের সম্পর্ককে আরও গভীর করে। নাম্বার টোয়েন্টি ওয়ান, আভা পরিষ্কার করে। হরেকৃষ্ণ মন্ত্রের জপ অশুদ্ধতা এবং নেতিবাচক বাধাগুলি অপসারণে সহায়তা করে, যা আমরা সুষম এবং যুক্তিসঙ্গতভাবে আমাদের সিদ্ধান্তগুলি গ্রহণ করার জন্য পরিষ্কার মাথা এবং যথেষ্ট শান্ত থাকতে পারি। নাম্বার টোয়েন্টি টু, ধ্যান গভীর করে। ধ্যান শুধুমাত্র স্ট্রেস এবং উদ্বেগ কমায় না, আমাদের মনোযোগ বাড়ায় এবং চিন্তার স্বচ্ছতা দেয়। উপরন্তু এটি আমাদের শারীরিক চেহারা উন্নত করে এবং আমাদের আরও আকর্ষণীয় এবং সক্রিয় করে তোলে। ভক্তি সহকারে হরে কৃষ্ণ মন্ত্র জপ করলে আমাদের স্বাস্থ্য সমস্যা যেমন ঘুমের ব্যাধি, হাঁপানি, মাথা ব্যথা দূর হয়। টোয়েন্টি থ্রি, কৃতজ্ঞতা গড়ে তোলে। প্রতিটি মন্ত্র আমাদের চারপাশে থাকা প্রাচুর্যের অনুস্মারক হিসেবে কাজ করে। এটা আমাদেরকে আমাদের আশীর্বাদ স্বীকার করতে সাহায্য করে, যা প্রায়ই মঞ্জুর করা হয়। সময়ের সাথে সাথে এটি আমাদের দৃষ্টিভঙ্গিকে রূপান্তরিত করে। টোয়েন্টি ফোর, অহং কমায়। ভগবান কৃষ্ণ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম আমাদেরকে ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত করে, যা নম্রতা এবং নিঃস্বার্থতাকে উৎসাহিত করে এবং আমাদের উপলব্ধি করে যে পৃথিবী এক। টোয়েন্টি ফাইভ, ইতিবাচক ভাইবস আকর্ষণ করে। আমরা যখন ধারাবাহিকভাবে জপ করি তখন আশাবাদ বৃদ্ধি এবং আমাদের আবেগগুলিকে আরও ভালো উপায়ে পরিচালনা করার ক্ষমতার দ্বারা আমরা আগের চেয়ে আরও সুখী এবং আরও ইতিবাচক বোধ করি।
টোয়েন্টি সিক্স, অন্তর্দৃষ্টি ক্ষমতায়ন। আগেই বলা হয়েছে, মন্ত্র আমাদের আত্মসন্দেহের অনুভূতিগুলিকে কাটিয়ে উঠতে সাহায্য করে। একটি বর্ধিত আত্মবিশ্বাসের সাথে আমাদের আভ্যন্তরীণ নির্দেশিকাকে শক্তিশালী করা হয় এবং আমাদের স্বজ্ঞাত শক্তিগুলিকে উন্নত করা হয়, যা আমাদেরকে পৃষ্ঠস্তরের দৃশ্যমান নাও হতে পারে তা দেখতে সাহায্য করে। এইভাবে আমাদের আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে। টোয়েন্টি সেভেন, শব্দ ঘুম প্রচার। মন্ত্রের শান্ত ধ্বনি কম্পনের কারণে আমাদের মন উদ্বিগ্ন চিন্তাভাবনা থেকে মুক্তি পেয়ে শান্ত ও শান্তিপ্রিয় হয়ে ওঠে। এই মন্ত্রগুলি শিথিলতাকে উন্নত করে, যা আমাদের একটি গভীর বিশ্রামের ঘুম দেয়। টোয়েন্টি এইট, শরীর, মন এবং আত্মাকে সুরক্ষিত করে। কৃষ্ণ জপ মন্ত্র মন, শরীর এবং আত্মাকে সারিবদ্ধ করে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক স্বাস্থ্যের জন্য সারা শরীর জুড়ে সাদৃশ্য এবং ভারসাম্য প্রচার করে। টোয়েন্টি নাইন, দৃষ্টিভঙ্গি প্রসারিত করে। মন্ত্রজপ আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে একটি বিশাল চুক্তিতে অবদান রাখে, যেখানে আমরা নেতিবাচক বিষয়গুলিতে ফোকাস করার পরিবর্তে আরও মুক্তমনা এবং ব্যবহারিক হয়ে উঠি, যা আরও সামগ্রিক এবং সর্বজনীন বিশ্বদর্শনকে উৎসাহিত করে। নাম্বার থার্টি, ধৈর্য এবং অধ্যবসায় শেখায়। একবার আমরা হরেকৃষ্ণ মন্ত্রের অনুশীলন শুরু করি এবং প্রতিটি জপের উপর ফোকাস করি, আমাদের মনকে আরও ধৈর্যশীল হতে প্রশিক্ষিত করা হয় এবং আমরা ধ্যান অনুশীলনের সাথে অগ্রগতির সাথে আমরা আগের চেয়ে আরও বেশি অবিচল হয়ে উঠি। এছাড়াও সর্বশেষ বলবো, রোগ প্রতিরোধ ক্ষমতার সবচেয়ে বড় দমনকারী হল মানসিক চাপ। হরেকৃষ্ণ মন্ত্র জপ করে আমাদের চারপাশে যে ইতিবাচক আভা তৈরি হয় তা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে। হরেকৃষ্ণ মন্ত্রের মাধ্যমে আমরা আরও স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমাদের আবেগগুলিকে মোকাবিলা করার এবং প্রক্রিয়া করার প্রবণতা ধারাবাহিক অনুশীলনের মাধ্যমে আরও ভালো হয়ে ওঠে। অন্যান্য সুবিধাগুলির মধ্যে রয়েছে শক্তির মাত্রা বৃদ্ধি, মানসিক স্থিতিশীলতা, উন্নত সম্পর্ক, ভালো সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা এবং মোক্ষ বা মুক্তি অর্জন।
হরে কৃষ্ণ মন্ত্র একটি শক্তিশালী আধ্যাত্মিক অনুশীলন, যা আমাদের আত্ম উপলব্ধি এবং আধ্যাত্মিক জ্ঞানের পথে পরিচালিত করতে পারে। এটি শান্তি, আনন্দ এবং ঐশ্বরিক প্রেমের পথ। সুতরাং আসুন হরে কৃষ্ণের সুরেলা মন্ত্রে নিজেদেরকে নিমজ্জিত করি এবং এর দ্বারা যে গভীর উপকার হয় তা অনুভব করি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। ধন্যবাদ।